প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 9/1/2025। আমি কালীঘাট মন্দিরে চলে এসেছিলাম মায়ের কাছে পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে এবং পুজো দিয়ে মায়ের মন্দির থেকে সরাসরি আমি রাস্তার দিকে যাচ্ছি এবং তারই একটা সকালবেলার ছবি, মন্দির ও মন্দির চত্বর সংলগ্ন রাস্তার ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো একবার সেই ছবিটা দেখিয়েছি দূর থেকে মায়ের মন্দিরের ছবিটা, যে আমি রাস্তা দিয়ে এবং সাধারণ মানুষ যাতায়াত করে সকালবেলার। গতকাল সন্ধ্যের পর থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে এবং কামাকাটামারু বজবজ স্টেশন থেকে প্রথম ট্রেন 4:45 নাগাদ ধরে টালিগঞ্জে নেমে টালিগঞ্জ থেকে পায়ে হেঁটে মায়ের মন্দিরে চলে এসেছিলাম এবং মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। একদম ফাঁকা ছিল মন্দির চত্বর সংলগ্ন, সাধারণ মানুষের ঠান্ডা বলে তেমন কোনো সমাগম হয়নি, কিন্তু বেলা বাড়বে যত তত সাধারণ মানুষের সমাগম হবে। এবং আমি চলে এসেছিলাম, মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে এবং রাস্তায় আমি বেরিয়ে পড়েছি এবং সেই বাইরে থেকে সেই রাস্তার ছবিটা সকালবেলার কালিঘাট মন্দির ও মন্দির চত্বর সংলগ্ন ছবিটা তোমাদের সামনে সকালবেলার পায়ে হেঁটে আমি টালিগঞ্জ থেকে পায়ে হেঁটেই চলে এসেছি মায়ের কাছে পুজো দিতে এবং সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি সকালবেলার ছবিটা কালিঘাট মন্দির, মন্দির চত্বর সংলগ্ন ও সেই সঙ্গে রাস্তার ছবিটা সকালবেলার। এখন ঘড়িতে সময় বাজলো সকাল 6:10। তো ঠান্ডার দরুন সাধারণ মানুষ কিছুটা হলেও দেরি করে ঘুম থেকে উঠছে, আর সামনে সব আগুন পোয়াচ্ছে পান্ডারা। সেই একটা ছবি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠান্ডার দরুন। আর এখানকার রাস্তাঘাট এবং তার আশেপাশের পরিবেশের ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আমি টালিগঞ্জ থেকে পায়ে হেঁটে চলে এসেছি কালীঘাট মন্দিরে মায়ের কাছে পুজো দিতে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, একদম মায়ের মন্দির ফাঁকাই ছিল। মায়ের পুরো সামনে আমি গেলাম, মানে আমি যতবারই আসি সকালবেলা ফার্স্ট ট্রেন ধরে বজবজ থেকে 4:45টার সময়, ততবারই আমার ভালো লাগে এবং প্রতিবারই ফাঁকা থাকে। এইটা একটা মানে মানে মা টানে বলেই আমি আসি এবং মানে মা না টানলে এইটা কখনোই সম্ভব নয়। তো সেই আমি মানে আমার যেটা কথাটা, মনের কথাটা তোমাদের সামনে আমি সকালবেলায় তুলে ধরার চেষ্টা করছি। তোমরাও এসো বজবজ থেকে প্রথম ট্রেন ধরে 4:45 নাগাদ টালিগঞ্জে এবং টালিগঞ্জ থেকে পায়ে হেঁটে সোজা সরাসরি মায়ের মন্দিরে তোমরা পুজো দিতে। এই বছরের প্রথমেই আমি মায়ের কাছে চলে এসেছিলাম পুজো দিতে, আর পুজো দেওয়া হয়ে গেছে। এবং সামনেই আছে সেই যে স্কাই ওয়াক, দক্ষিণেশ্বরে যেমন স্কাই ওয়াক আছে সাধারণ মানুষের যাতায়াতের জন্য, সেই যে স্কাই ওয়াকের সামনেই আছে স্কাই ওয়াক। আর পেপার দিয়েও আমি এসেছিলাম পথ ধরে, সোজা এবারে যাব স্কাই ওয়াকের তলা দিয়ে এবং সেই পরিবেশের ছবিটা, স্কাই ওয়াক ও স্কাই সংলগ্ন ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।